মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাবিজুল্লাহু কর্তৃক শাইখুল হাদিস মামুল হক সাহেবকে থাপ্পড় দেওয়ার বিষয়টি নিয়ে সারা দেশে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছে আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবি তিনি একটি পোস্ট করে লিখেছেন নিজের মতো করে আদর করেছেন সুন্নত তরিকায় হলে আরও ভালো হতো মুফতি আলী হাসান উসামা তিনি লিখেছেন রাসূলুল্লাহ সাল্লাহ আলিসাল্লামের সুন্নত হল চেহারায় না মারা হাদিসে আছে তোমাদের কেউ কাউকে মারলে তার চেহারায় যেন কোনোভাবে আঘাত না করে বোখারি ও মুসলিম ইবনু হাজার রহমতুল্লাহ আলেহি বলেন সব ধরনের শাস্তির অন্তর্ভুক্ত চলমান এই নিয়ে কথা না তবে শাসনের ক্ষেত্রে সকলেরই সুন্নতরিকা শিখে নেওয়া উচিত মুফতি রাফিবিন মুনির তিনি লিখেছেন সন্তান জেলে থাকাকালীন বাবার কি ভূমিকা ছিল আর এই পোস্টের কমেন্টে খালিদ সাইফুল লাইওবি লিখেছেন বাবা সন্তানদের মাকে দেখাশোনা করছে ওনার এই কমেন্টকে কেন্দ্র করে অনেকে রিপ্লাই দিয়েছে শায়েখ এটা সেরা বলেছেন আরেকজন লিখেছেন শায়েখ আপনিও পারেন আরেকজন লিখেছেন জায়গা মতো দিছেন শেখ এই বিষয়ে মুফতি মাহফুজুল হক সাহেব লিখেছেন সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ আমাদের সকলের মুরব্বী শায়েখ মাহমুদুল হাসান হাফিজাউল্লাহ মামুন সাহেবের সাথে যে আচরণটা দেখিয়েছেন সেটা ছিল মামুন সাহেবের নম্রতা এবং উপস্থিত বুদ্ধিমত্তার পরিচায়ক এছাড়া বড়দের কাজগুলো বোঝা খুবই দুষ্কর তাই এই বিষয়টা নিয়ে কেউ ট্রল না করি মুফতি আব্দুর রহিম আল তিনি লিখেছেন হাজার হাজার মানুষের সামনে একজন সম্মানিত আলেমের গালে থাপ্পড় মেরে বদমেজাজ প্রদর্শন এটা কোন সুন্নত জিন্দা করা এছাড়া মুফতি নোমান কাসিমি লিখেছেন রাসুল্লাহ সাল আলাম ইরশাদ করেন যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের শ্রদ্ধা করে না সে আমাদের দলের উন্মতের অন্তর্ভুক্ত নয় ছোটদের প্রতি স্নেহ পর্ব হওয়ার কথা আগে বলা হয়েছে বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলা হয়েছে পরে অর্থাৎ ছোটরা স্নেহ পাওয়ার মাধ্যমে শ্রদ্ধা করা শিখবে স্নেহ করতে না পারলে শ্রদ্ধা পাওয়ার সুযোগ নেই হ্যালো বন্ধুরা মহিসুল্না কর্তৃক এমন আচরণে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন